বলবো না।
704724।
এবার টাকা।
ধন্যবাদ। একটা প্রণাম করে তুই।
নে নে, কর কর কর।
মাথা ঠুকে।
ওটা মুখটা অন করছিস কেন?
তুই শোন।
ঘরে বানানো লাড্ডু
প্রদীপটা এদিকে দে।
আরো তাড়াতাড়ি দুষ্টু হ, তাড়াতাড়ি বিয়ে হোক একটা, তাহলে বউ আনবো আমরা ছোট্ট করে।
নন করবে দিদিকে।
না না, এই কে রে?
নেমে যাবে প্রদীপ।
ধরো।
ধরো ধরো, ধরতে হয়।
হ্যাঁ তোমার ধরো।
আরে তুই নে, আমি খেয়ে নেবো তোর থেকে, তুই না পারলে আমাকে দিয়ে দিবি। জোরে জোরে বল।
ও মন্ত্রই জানে না, ওটা ব্যালেন্স হচ্ছে।
বাইরে দে।
আর মাথায় না, মাথায় না, পায়ের কাছে।
চোখ বুজে
মাথায় না, শুধু পায়ে দাও।
দাদা ছোট নাকি?
পায়ে হাঁটুতে দাও, হাঁটুতে, পায়ে দিতে নেই।
আমি
হাঁটুতে
ওখানে না, নিচে নিচে সামনে।
চুপ ছিলাম এই জন্য, আমি জানি ও এই করবে।
হাঁটুতে পোকা।
আশীর্বাদ করছে।
পায়ে দিতে নেই।
আমি প্রণাম করবো নাকি? আমি প্রণাম করে তুই তো মাথায় দিলি।
দে মিষ্টি দে, ওর মিষ্টি দে।
মিষ্টি দে, মিষ্টি দিয়েছো কেন?
এই নাও, এটা দাদাকে দিয়ে দাও।
ও কনফিউজড হয়ে গেছে।
জলের বোতল দিতে পার, জল দেওয়া হয়নি।
কোনটা কোনটা দেবো আমি, কোনটা দেবো?
কিচ্ছু না।
বস বস বস,
না না, তুমি দিতে থাকো নাকি? দাঁড়াও, শেষ হোক।
না না, এটা
তুই এখানে দে।
দাও।
ও একটু এই সাইডে দিয়েছে, বা তুই এই সাইডে দে।
হ্যাঁ, সবাই
ওই তো একটা গ্লাস।
তুই জোরে বলবি মন্ত্র, তুই কিন্তু বড়।
এসো না, এই শীতল
আর আমি চেঁচিয়ে বলবো, বুঝলি?
এই আমার দিকে তাকা, আমার দিকে তাকা দুজনা।
শীতল ফটো তুলছে, এসো না এদিকটাকে একটু। হ্যাঁ
কই মাসি তো বলেনি হতে জোরে।
মাসি আরো জোরে বলবে, দাঁড়।
মাসি তো হয়ে গেল।
মাসি পরে বলবে।
হ্যাঁ, সামনে দিয়ে রাখ।
পরপর জমবে আর কি।
খাও, জল খাও, জল খাই নন করো। আরে আজকে হাত মুছতে হবে না।
বাবা থাক।
ভেঙে না আমার পায়ের, এবার পায়ের
প্রণাম করেছিস?
হুম হুম হুম
এবার ছোট ভাইদের
ওরে বাপরে, এটা
আর
ছোট ভাই
ডিজিটাল স্পিডের প্রোডাক্ট।
অসাধারণ।
মাসি যেন কি
তুই তো জোরে বলবি, তুইও ভুলে গেছিস? আমার কিন্তু মনে আছে। তাহলে আমি বলি,
তুই বলবি রে, তুই বল, বলবি
শেষ হচ্ছে না মন্ত্র, আমি কিন্তু মুখ করছি।
ভাই কি সুন্দর বসে আছে, আমি দেখছি কি ভালো ছেলে।
হ্যাঁ,
ও শুধু ভাবছে কি হলো ব্যাপারটা, এরকম চলছে ওর।
কি হচ্ছে এখানে, কি চলছে?
কি লেগে
তিনবার হয়ে গেছে, 4 নম্বর বার।
কেন, গত বছরেও তো বসেছিল।
ঘন্টু তাকাও, বললা
বুঝতে পারে ওই জন্য পাঞ্জাবিটা পরি।
এবার পাঞ্জাবি পরো নি?
ওদিকে গিয়ে তুমি কি ভালো ছেলে ভাই? হ্যাঁ, তোমার মতো ভালো ছেলে আর এই দুনিয়ায় নয়।
ফুটু, তুই এদিকে বস আর ভাই ওইদিকে বসবে।
তুই পাইনি
তুই মাথায় দে, তুই তো দিদি হোস।
যা গিয়ে ফটো তোল, যা। এদিকে এদিকে, তুমি ভাইয়ের পাশে বসো, এদিকটা এদিকটা বসো।
সবাইকে দুব্বো দিবি তো, সব দুব্বো আমার পায়ে দিয়ে দিচ্ছিস।
আর সোনা তুই ওখানটায় বস, ওখানটা বসবি, বসে
নে আয়, প্রণাম করবো এবার।
পাটা
হ্যাঁ ঠিক আছে,
না
বাড়িয়ে দে, পাটা বাড়িয়ে দে ভাই, পাই বছরে দুবার প্রণাম করে।
আস্তে হাঁটুতে প্রণাম করে।
না না না, তোর জায়গা হবে।
আরে হাঁটুতে প্রণাম করে।
বস।
ভালো করে আশীর্বাদ করো।
আমি ক্রস পা করে হয়েছে।
পথ করে দাঁড়া।
না, ওই সোনা পাস কোনটায়?
থাক, পাশে থাক।
ও তাহলে যে ওইগুলো, হ্যাঁ ওই তাহলে যায়।
রেখে দে। এই ঘন্টু কি সুন্দর ভাবে বসে আছে।
কি আর বসে আছে, কোনো কথা নেই,
কই দেখ।
আচ্ছা তোরা ইয়ে করলি না,
বার্তা নেই। কি
দেবো।
একসঙ্গেই বস। ও আচ্ছা ঠিক আছে, তারা ব্লগার।
তুই তো জোরে বল।
দাদুর কপালে দিলাম ফোঁটা।
দাঁত বের হয়ে যাচ্ছে।
দাদুগুলো আর নেই।
এই আমার ফটোটা তুলেছিলি?
নাক থেকে সর্দি বেরিয়ে হাতে লাগলে আমায় দোষ দিবি না।
মনতে বললো কি করে বক করছিস তুই?
বড় প্রদীপটা কই রে? নিভে গেছে?
প্রদীপ বাইরে, প্রদীপ বাইরে।
না না বাইরে
বলেছিলাম প্রদীপ নিভে যাবে।
ও ঠিক আছে।
বসে আছে ভাই, আজকে এই যে তোর গায়ে হলুদ দেওয়া হচ্ছে, রাতে আমরা বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, কাকে বিয়ে দেবো? ছেলে না মেয়ে?
পাশে বস না, ফুটুর মধ্যে পাশে বস, খোকনিদির পাশে ভাইয়ের গলাটা ধরে।
প্রদীপটা ছোট হয়ে ভালো হয়েছে, হাতে নিয়ে সবাইকে তাপটা দেওয়া যাচ্ছে।
কি করবো এটা?
খাবি।
একটুখানি।
এটা কিসের নিমন্ত্রণ হলো? পান সুপারি দিয়ে?
ওর মেয়ের বিয়েতে যেতে যায়।
হ্যাঁ। হ্যাঁ, কেন আমার বিয়েতে যায়?
পাটা তো খুঁজে পাচ্ছি না।
এতগুলো দাঁড়িয়ে হয়েছে, বিয়ে করবো বলে লাইন দিয়েছে।
আমি কাউকেই নেব।
বিজু তো বলছে তোকে নিয়ে আসবে।
অসাধারণ। দাদা প্রণাম করবো, একটু প্রণাম করি।
ঠিক আছে,
সব নিয়ম পালন করলাম, ওটাও প্রণাম করতে হবে।
আর কি হয়?
আচ্ছা, হাঁটো।
হ্যাঁ এই তো দাঁড়াও, ওটা আমি বসি এবার। হয়ে গেছে, আমি বসি এখানে।
হ্যাঁ।
আমি দিইনি তো।
ওর
ওই বিয়ে হচ্ছে, ভিডিও হচ্ছে।
ওকে দাঁড়া বলেছি বলে পাইলার মনে দুবার মন্ত্র করে নিল। বেশি করে।
এই দেখো কুটে
মাথায় তো।
হুম।
ওর মাথায় তোর পায়ে দিবি?
এ ভাই মিষ্টি নিয়েছিস পায়েল? নামিনি।
ওখানে ওখানে।
বাপ রে বাপ, ল্যাংচাটা তো সেই লাগছে দেখতে।
তাকাও। চলো চলে আস, রেখে দাও এখানে বাস।
দুবার হয়েছে। হাতে মাছের গন্ধ অসাধারণ।
বাপরে,
কাউকে বলিস না, কাউকে বলিস না।
প্রণাম কর ঠাম্মাকে।
প্রণাম তো করবো।
ও মা একটু এদিকে তাকান। এই প্রণাম, ঠামার পায়ে হাত দিয়ে রাখ।
বসো ঠাম্মা, বসো।
এই ঠামার পায়ে একটু হাত দিয়ে রাখ।
আর বসেই পড়বো তো।
তুমি সাইড হয়ে যা।
হাতটা দিয়ে না ঠামার পায়ে।
হ্যাঁ?
দিদি উঠে যাচ্ছে।
ও ফ্রিজে চকলেট গুলো আছে।
হ্যাঁ ওইটাই।
দিদি
কটা দেবো?
হ্যাঁ?
কটা দেবো?
1 2 3 4।
করছে দেবো। পাঁচটা লাগবে তো।
উঠে গেল। দে ওগুলো দে।
ও একটু হাসো ভাই, একটু হাসো।
এই সর্বনাশ। বসবো?
এই আচ্ছা, একটা ভালো কথা বলি।
এগুলো ওরা নিয়ে নি, ভিডিওটা দেবো।
ওই বাপরে।
আচ্ছা আমি তো খাইয়ে দিই।
এই বেশি খাবি না, আমি খাবো ওটা।
এ বললা আমার দিকে তাক।
গুড়িয়ে দিয়েছি, আমি বানিয়েছি সবটা।
এ মিথ্যেবাদী।
এই সুইচটা দে ফ্যানে।
এত চলি দে।
তোমার কি গরম লাগছে? চলো ওই ঘরে হাওয়া খাচ্ছে, তোমার আলাদা করে চলো।
এই দিদি ওর ওগুলো বাড়িতে দিয়ে আসতে হবে।
দিয়ে আসছি।
সব কটা কাঁচের ইয়ে তো।
এই গ্লাসে গ্লাস একটা আমি
দাঁড়া, এখন এখন হজম করছে।
না আরে নে, খা হচ্ছে ভিডিও।
তাড়াতাড়ি খা, আমি আর একটা করে বিড়ি খাবো দুজনে এবার। চ।
বিড়ি খাওয়ার বয়সে যে খাবে তাই দাও না মদর।
তোর মা তোকে গরমে ফুলাতে জামা কেন পড়াইছে রে?
আর আজ
গুটিয়ে দিতে পারতি।
নেমে গেছে।
দেখো তো পছন্দ নাকি।
এই ক্যাবলা ওইটা খোল, খুলে এটা পরিয়ে দে।
এই যে
এ আমি বুঝতেই পারছি না ঘুরলে এরকম।
খোলো খোলো। বড় বড় ওটাকে গলাটাকে টেনে বড় কর।
কেউ খালি গায়ে জামা কাপড় খুলে রেখে দিয়েছে।
এ পায়েল সর একটু।
এটা জামা কাপড় পরা ওখানে।
পায়েল, এই প্লেটগুলো তোদের তো?
হ্যাঁ।
দেখে নে, দেখে নে। হ্যাঁ হ্যাঁ করছিস তো। এই যে এগুলো তোদের তো, তিনটাই দিয়ে দিয়েছি, এখানে রাখলাম, নিয়ে যাবি যাওয়ার সময়।
হাত দিয়ে আগুন নেভাচ্ছে, হাত দিয়ে আগুন নেভাচ্ছে, চালাচ্ছে।
অবশেষে বাজার থেকে বাড়ি এলো? আচ্ছা, এখনো আসলো না। আজ কি কি যে আনবে বাজার থেকে তুলে তার ঠিক নেই।
হাঁচি পাচ্ছে।
বা এই যে তোর প্লেটটা এখানে রাখলাম, দিয়ে দিয়েছি তো।
সব মিশে গেল মিষ্টিতে, স্বাদই বেড়ে যাবে। এরকম করছিস কেন?
তো সব ফটো হয়ে গেছে, তারপর বাকি নেই তো?
আশীর্বাদ কর পরের বার যেন পাশে ভাইপো বা ভাইজিকে নিয়ে আমরা ফোঁটা দিতে পারি।
আবার ভাইপো ভাইজি কোথায়?
ওর বউয়ের।
ও আচ্ছা আচ্ছা, সেটা।
জোড়া।
জোড়া।
হ্যাঁ, সোনা যাতে দিতে পারে।
হ্যাঁ, দুজনেরই হবে।
যমজ।
ঠিক আছে।
আর শুয়ে পড়ে প্রণাম করতে হয় কিন্তু।
জলটা কোথায় রাখলি?
এই তো একটাই জল সবাই দিয়েছে, এটাই ভেবে খাই থাক। হ্যাঁ, সবাই দিয়ে দিয়েছে জল।
এক কাপ, এক গ্লাস জল।
ঘুরছিস ফিরছিস আর তুই কি খাচ্ছিস?
দেখ, হ্যাঁ, ছোট বড় গুলো খা ভাই, খা।
এই তারপরে
জোরে বল, ভুলভাল বলছিস কিন্তু আমরা বুঝতে পারছি। এত তাড়াতাড়ি মন্ত্র বলা হয়ে যাচ্ছে, পায়েল মন্ত্র বলছে না দেখ।
আরে তুই
মন্ত্র বলছে না বাবা।
দাদার কপালে দিলাম ফোঁটা।
হ্যাঁ, বল বল তারপর বল।
জমির দুয়ারে পড়লো বাটা, যমুনা দেয় জমকে ফোঁটা দে, আমি দিয়ে আমার দাদাকে। এবার ঠিক আছে।
যমুনাটা জমকে ফোটা।
যমুনা দেয় জমরে ফোটা।
এই চশমাটা কার?
আমার।
জানি তো।
তোর তো মনে হয়।
ওটা বাইরে।
বাড়িতে আমরা ভাগ করে খাই, আমাদের তো ভাগ করে খাবো আমরা।
ভালো লাগে দেখতে।
প্রণাম কর, করবো তো। ভালো করে প্রণাম কর।
পাটার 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 দিন এরকম।
ও
ক্রস হাতে প্রণাম কর, তাহলে সমান হয়ে যাবে। হ্যাঁ বাস, এবার সমান হয়ে গেল। ফ্রিতে একটা ভালো ক্যামেরাম্যানও পেয়েছিস বল, ফ্রিতে ফ্রিতে কাজ হয়ে যায়। কোন সাইজ?
হয়ে গেল।
তাহলে হয়ে যাবে, তাহলে হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে।
থাকে XL হলো একবার দেখ।
আকাশে হয়েছে
3.5 মাস।
মন্ত্র বলছিস না, গালাগালি দিচ্ছিস বের বের করতে লোকে।
হয়ে গেছে, আমি আর পারছি
বলছে আমি আর পারছি না বাবা। এ বাবা প্রদীপটা সরাই ভাই, তোদের বিশ্বাস নেই।
বলছে হয়ে গেছে, আমি আর
ভাগ্যে তাহলে আমার কোনো নেই,
হাত পাড়া দিচ্ছি। হাতে দে, পাই থাকবে।
তুই দাদুদের দিস রাখি।
প্রণাম করেছিস?
এবং এটাই তাহলে গায়ে দিয়ে আমাদের
পায়েলের তো ওটা।
যেন না সরে, আমার দাদা যেন আর কারো প্রেমে না পড়ে।
না।
চোখ বন্ধ করতে তাকে
টিফিন দেওয়া।
আমাকে বিভ্রান্ত করার চেষ্টা করছিস বল।
ভুলে গেছে কোনটা কয়বার দিয়েছে।
সেটা দিয়ে দিতি, মিষ্টি করে না দিলে
তিলকটা না দে, হ্যাঁ তিলকটা না দেবো।
দেখিস আবার দুবারে কিন্তু ইয়েটা দিয়ে মাথায় দিস না আবার আগেরটার মতো।
ওরকম করিস কেন?
না আমি বলিনি, আমি সব বলেছি। মন্ত্র
কোনটা দিতে হবে জানো? কোনটা দিতে
হ্যাঁ ওইটা ভুলে যাই কোনটা আগে।
আপেলটা খাইয়ে দে দাদাকে, কাশ্মীরের আপেল।
মাথাটা নমস্কার কর।
ও প্রণাম করতে ভুলে গেছে, প্রণাম করতে ভুলে গেছে।
আমরা উপোস করে আছি না, এক পালা। আমাদের বাকি করে
এখন বসেছে
না দিয়ে দিয়েছে। আমি
দুজন বাকি।
আমি তিনটে মিষ্টি তিনবারে খেয়ে নিতাম, এমনি দিতে ফোঁটা দেওয়ার কি দরকার ছিল? এই দুঃখ আমি কোথায় রাখবো? এই দুঃখ আমি রাখতে পারছি না। একটু ইয়ার্কি করে
দেখি ঠ্যাংটা দেখি, ঠ্যাংটা দেখি, ঠ্যাংটা দেখি।
ষড়যন্ত্র করা হয়েছে আমার বিরুদ্ধে।
দুজনের মধ্যে কোনটা পছন্দ বল?
দে না বলতে দে।
আরে যেটা খুশি দে, যেটা খুশি দে।
কোনটা পছন্দ বল?
আমার এটা পছন্দ।
তাহলে তো ওইটাই নিয়ে নে।
এটা নি?
যেটা তোর পছন্দ।
আমার কালো আছে।
একই ভালো লাগে।
এটাও আমি নিয়ে যাবো। নিয়ে যাবো, অসুবিধা নেই। সবাই নিয়ে যায়, একদিন করে ঘুরে ঘুরে দিয়ে যাবো। আমি এয়ারটেল ঘোরার জন্য দিতে পারি।
যাও, ছবি তুলবে।
পরের বছর।
আচ্ছা, এখান থেকে
তুমি এখানে বসবা?
না না, ওদের দুজন কারা দুজন।
না, আমি সরে যাচ্ছি।
দুটো বড় করে।
আমাকে পিছনটা দেখিয়ে গেছে ওখান থেকে।
তুইও তো ক্যামেরাটা পিছনে গিয়ে দিয়েছিস অদ্ভুত।
শুধু
ওদের কাট হয়ে যাবে। ওই মায়ের ওই তোয়ালের সাথে ছিল তার মানে। ও ভ্যানিশ দিয়ে তুলে দেবো।
ও
ঠিক আছে।
মাছ মাংস খাই ভালো লেগেছি দেখ।
হ্যাঁ ঠিকই তাই।
কে দিল? ও সেই জামাটা পুরানো। সাপাতে না ফোটা দিচ্ছে কে রে তোরা?
দেখি এদিকে।
ওইরকম করে নমস্কার করলে হবে? ভালো করে কর।
লোকের মিষ্টি দিয়ে দিচ্ছে।
এদিকে তাকা, এদিকে তাকা।
দিদি দিদি আছে।
আচ্ছা থাক না।
তাড়াতেও তাকিয়ে।
ভালো দেখে একটা বৌমা আসুক, নাত বৌমা, নাত বৌমা।
কোথায় গেল শাক?
হ্যাঁ।
তবে এখন কেমন মোটামুটি দেয় পার্টি গেলে পরে নাইট?
1000 1200, কোনোটা 800 হয়।
হ্যাঁ,
কোনোটা 800 হয়।
মানে বাইরে,
বাইরে গেলে বেশি হয়।
আগের বার বুনু কাজ করেছে, আগে তুই।
আলু ভাতে ভাত দিলেও খেয়ে নেবে, ওটা কোনো কথা না।
প্রোগ্রাম কর।
এটা ঠিক আছে, প্রথমে আশীর্বাদটা।
ননদরা এসে ঝাঁটা মারুক।
দেখি না মানে প্রণামটা করবি তো?
তোর পাটা। হ্যাঁ
ওটা দেবো তো?
বড়।
নিবি।
দিচ্ছে।
আরে ও বাড়িতে ভুলে গেছে, সবাই দিয়ে দিচ্ছে।
সবাই দিচ্ছে, দিয়ে দে, কিছু হবে না। প্রথম থেকে যখন হচ্ছে না।
ওর কেউ নেই ফোঁটা দেওয়ার। ফোঁটা দেওয়ার কেউ নেই। বন্ধু তখন 5 বছর হয়নি তাই বলছে আগের বছর বন্ধুকে ফোঁটা দিয়ে না, তাই বললাম।
কি?
এবছর 5 বছর হয়ে গেছে। ওই তো আগের বছর 5 হয়নি।
তুই ওপরে উঠে বস, তোরা হয়ে গেছে তোদের?
এই নাক শুশু করে দিচ্ছে বুড়িতে।
টেপি বড় হয়ে গেল।
একটু বাড়ুক ফুলটা।
ফ্যান চালিয়ে না দাদা, হয়ে গেছে।
নে পা দে একটু।
দাঁড়া, আগে মিষ্টি খা।
ভিডিও কর।
ওই যে ওর বাবা।
আগে ইউটিউব করলি না?
ওর চুলটা এত
বাবার বাবার বছরে একবার প্রণাম করে।
দে, পা দে, পা দে।
উঠে উঠে দাঁড়াই, করবি যখন।
ভালো করে কর।
নে।
মাসি বাড়ি কোথায় দিদি?
এই পায়েল হাট।
তুই দিয়ে যাবো।
এ কি তুলছিস তুই এটা? সবার মুন্ডু।
এ লালু এসেছে।
লালটু গাড়ি কিনতে গেছিল, আমাদের নিয়ে রেস্টুরেন্টে যাবে। Hello guys.
Next.
এই আসো।
দিদি তুই দিয়ে
বড় থেকে ছোট?
তোমার কাছে মানে
ও আচ্ছা ঠিক আছে, বড় থেকে ছোট যাচ্ছি। মা মনে হয় ছিল তো এক্ষুনি।
গরম করছে, গরম করছে, গরম করছে, গরম করছে। ওই তো।
তুই দিয়ে দিয়েছিস?
না।
তাহলে পরে তোরটা, ঠিক আছে?
সবার শেষে।
সবার শেষে না? উপর আগে। তুই ওই কাঁচের প্লেটটা তুলে নিয়ে চলে আসবি।
এই পুরো শাক ভাজা।
নিয়ে চলে যাবে একবার আমি।
এবার শাক ভাজা। আমি দিয়ে আসছি।
তাহলে এটা দুটো প্লেটই থাকলো কাছে, বুঝেছিস? ওই দুটোতে করে দিয়ে আসবি। তাহলে আসলাম, হ্যাঁ?
আর
এখনো দুখানা বসে আছে, তাই তো?
হ্যাঁ, বড় থেকে ছোট যাচ্ছে।
একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, পাঁচজন করে।
ইস, পায়ে লেগে
গরম করছে।
পায়েতে প্রণাম করবি।
কেউ জোরে জোরে বললো না। মায়ের কপালে দিলাম ফোঁটা।
বললো বলবে।
আমি বলেছি একবার।
শুনলাম কোথায়?
তুই ছিলি না। আর এখানে শিশির নেই, এই জলটাকে ঢেলে নেবো।
চিবিয়ে খাচ্ছে, পাচ্ছিস না?
এ দিদি, শিশির তো নেই, এর মধ্যে কি জল ঢেলে নেবো?
ও শিশির নেই, ওটাকে একবার আঙুল বুলিয়ে দে। আমিও তাই করছি, শিশির সব টেনে নিয়েছে।
কে দেখতে যাচ্ছে? কল থেকে জলটা এনেও দিয়ে দে, ওটাই শিশির বলে চলে যাবে।
মাথা পাচ্ছিস কি?
সেই ডালে ফ্যান মেশানোর মতন।
তবু তো একটা ভরসা আছে কলের জল, আর শিশিরের মধ্যে যে কিসের জল আছে তা নেই।
হ্যাঁ।
রাত্রিবেলা ব্যাঙে
কে কে ব্যাঙে করেছে, মানুষে করেছে, কোথায় দাঁড়িয়ে?
হ্যাঁ।
পাটা।
এনে।
পা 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 দুটো দেখি, সবাইকে করেছি। কি মা করতে আয় কে
আয়, স্যাম্পল গুলো আয়।
পরবর্তী
প্রতিযোগী সামনে আসো। বাহাতি দেয়।
ও ঝাড়া দে, ও রানা দিয়ে দিচ্ছে সকাল দিয়ে।
এখনো ফুটো বাকি তো?
বড় থেকে ছোট বলা হয়েছে।
ও কি হিসাব এতে। ঘাম হচ্ছিস আমার কাপড়?
এই তিনবার হয়ে গেছে ওটা।
কে? খুলি না কেন? বললি না যে দাও, বাড়ি থেকে নিয়ে যাই, ঠাকুমাকে ফ্যানের সাথে বাড়িটা পাঠিয়ে দেবো।
তো আমি যাই আরেকবার নিয়ে আসি। দিচ্ছি সব। পিসিরা কই চলে এসছে?
কি বসে আছে?
লুচি ঘুগনি পুরোটা খেয়ে আসবে।
ওই তো পিসিকে টাকা নাম করে যাই,
হ্যাঁ, পিসিকে টাকা নাম করে যাবি। এ পিসি চল, ঠাকুমা ডাকছে। এগুলো
এই মোনা মোনা শুনে যা, শুনে যা, লুচি খেয়ে যা, লুচি খেয়ে যা, এই করবে বসে যাবো।
পিসি যদি ফেরত আসে পিসিকে ধরে নিয়ে যাও। চ পিসি, বলবি কি যেন ফেলে গেছিস।
কই গেল?
কি ও মিষ্টি খুঁজে পাচ্ছে।
করা যায় সবকিছু ঘরে, পেরে উঠবো না বলে সাহস পাই না।
হুম, শরীরটা এবছর
টেম্পার নেই, বডি নেই।
যাও, চলে এসছে।
গরম করছে।
ভাইয়ের হাফ প্যান্ট আছে তো, দেখ না কোথায়।
আরে লুঙ্গি পরবে?
আপনার করবো না।
হ্যাঁ, লুঙ্গি পরবে।
ও তো চলে যাবে, ও বসছে কেন? ও চলে যাবে বলে।
বাংলাদেশি লুঙ্গি আছে, দিচ্ছি দাঁড়া। মা।
ওই
এ ছেঁড়া প্যান্ট দিয়ে ফেলিস না করে, পদে ফুটো প্যান্ট দিয়ে দুটো। আরে আমার মামা ওরম বলে, বলে আমি এসি গেঞ্জি পরেছি, এদিক ওদিক দিয়ে হাওয়া ঢুকবে।
হয়ে গেছে, নাও।
প্রণাম করবি? পা পাচ্ছিস না খুঁজে? পা আছে দেখ।
এটা নে। এটা পর। শুভ।
ও মা, ডান পায়ে প্রণাম করলি আর বা হাতে প্রণাম করলি।
ওই ঘরে গিয়ে পড়ে আয়।
ভাই, আমার দুটো করে ঢুকে যাবে ভাই।
এই আরেকটা প্লেট কই আমার?